নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ফলহারিণী কালী পূজার দিনে মায়ের কাছে নিবেদন করুন এই একটি ফুল। এতে আপনাদের সকল মনস্কামনা অবশ্যই পূরণ হবে। মা কালীর আশীর্বাদে আপনাদের সকল দুঃখ কষ্ট দূর হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ফুলটি কি এবং সেই ফুলটি কিভাবে নিবেদন বা অর্পণ করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ফলহারিণী অমাবস্যা কালী পূজা। এই ফলহারিণী কালী পূজার দিনটা অত্যন্তই গুরুত্বপূর্ণ। জ্যৈষ্ঠ মাসের প্রথম অমাবস্যাতে পড়ে এই ফলহারিণী কালী পূজা। এই ফলহারিণী কালী পূজার দিন আপনারা যদি মা কালীকে সন্তুষ্ট করতে পারেন বা মা কালীকে যদি প্রসন্ন করতে পারেন, আপনাদের সকল মনস্কামনা স্বয়ং মা কালী পূর্ণ করবে। সেই কারণে এই ফুলটি অবশ্যই আনবেন। এবং এই ফুলটি আনার আগে কি কি কাজ করতে হবে চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই আপনাদের ফলহারিণী কালী পূজার দিনে অবশ্যই অনেক সকালে ঘুম থেকে উঠতে হবে, কারণ সকালে ঘুম থেকে উঠলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, তার সাথে সাথে সংসারে হয় উন্নতি। তাই আপনারা অনেক সকালে অর্থাৎ সূর্য ওঠার আগের মুহূর্তে উঠেই যাবেন। উঠে কিন্তু কারোর সঙ্গে ঝগড়া করবেন না বা মন খারাপ করে বিছানাতে বসবেন না। বিছানাতে বসে আপনারা মন ভালো করে অবশ্যই কৃষ্ণ নাম জপ করবেন বা মা কালীর নাম জপ করে নেবেন। বন্ধুরা, যখনই কৃষ্ণ নাম বা মা কালীর নাম জপ করা হয়ে যাবে, এরপর মা কালীকে স্মরণ করে একটি প্রণাম করবেন। প্রণাম সম্পূর্ণ হয়ে যাবার পর প্রত্যেক দিন বাড়িতে থাকে নানান ধরনের বাসি কাজকর্ম। সেই কাজকর্মগুলি না সেরে যদি কোনো কাজ করেন, তার পূর্ণ ফল একেবারেই পাবেন না। তাই অবশ্যই প্রথমেই বাড়িঘর শুদ্ধ এবং পরিষ্কার করে নিতে হবে। তাই আপনাদের বাড়িতে যে সকল বাসি কাজকর্ম রয়েছে অবশ্যই তা সম্পূর্ণ করে নেবেন।
বাসি কাজকর্ম যখন একেবারেই করা হয়ে যাবে, তারপর চেষ্টা করবেন এই অমাবস্যার দিনে, অর্থাৎ এই ফলহারিণী কালী পূজার দিনে কোনো গঙ্গাতে গিয়ে স্নান করার। এই দিন গঙ্গা স্নান করা অত্যন্তই শুভ। এতে শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং শরীর থেকে সমস্ত নেগেটিভ এনার্জি, কারোর কুনজর পড়লে একেবারেই দূরে চলে যাবে। তাই আপনারা অবশ্যই গঙ্গাতে স্নান করার চেষ্টা করবেন। যদি গঙ্গা নাও থাকে, যদি কোনো পবিত্র নদী থাকে বাড়ির আশেপাশে, তাহলে সেখানে গিয়েও স্নান করতে পারেন। বন্ধুরা, অনেকেই আছেন যারা হয়তো বাইরে থাকেন, কোনোভাবেই গঙ্গা বা নদীতে স্নান করা সম্ভব নয়। সেক্ষেত্রে আপনারা স্নানের জলে একটু গঙ্গার জল মিশিয়ে নেবেন এবং ভালো করে স্নান করবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে এক ঘটি জল নিয়ে প্রথমেই সূর্যদেবকে আপনারা অর্ঘ্য দেবেন। সবারই প্রত্যেক দিন এই কাজ করা অবশ্যই দরকার, কিন্তু অনেকের সময়ের অভাবে করা হয়ে ওঠে না। তাই আপনারা এই দিনটাতে অবশ্যই এই কাজ করার চেষ্টা করবেন। কাজ সম্পূর্ণ হয়ে যাবার পর ঠাকুর ঘরে যাবেন। প্রত্যেক দিন যেমন আপনারা ঠাকুর ঘরে নিত্য পূজার আয়োজন করেন, ঠিক তেমনই আপনাদের নিয়মে অবশ্যই আয়োজন করে নেবেন। প্রত্যেক বাড়িতে রয়েছে নানান নিয়ম, আপনাদের যে নিয়ম সেই নিয়মে অবশ্যই আয়োজন করবেন। বাড়িতে এই দিন মা কালীকে ভালো করে একটি সুন্দর পোশাক পরাবেন। যদি আপনাদের বাড়িতে মা কালীর বিগ্রহ না থাকে, সেক্ষেত্রে মা কালীর একটি ফটো বা পট অবশ্যই আনবেন এবং ঠাকুর ঘরে একটি নির্দিষ্ট জায়গাতে একটি বেদি তৈরি করবেন। সেই বেদির উপরে আপনারা মা কালীর পটটি স্থাপন করবেন বা প্রতিষ্ঠা করবেন। এরপর একটি লাল রঙের ওড়না এনে মা কালীকে সুন্দর করে পরিয়ে দেবেন এবং মা কালীকে সুন্দর করে সিঁদুরও পরিয়ে দেবেন। যদি বাড়িতে মা কালী থাকে তাহলে অবশ্যই মা কালীকে ভালো করে স্নান করাবেন এবং তারপর অবশ্যই আপনারা একটি নতুন পোশাক পরিয়ে দেবেন। যখন মা কালীকে সাজানো একেবারেই সম্পূর্ণ, তারপর আপনারা কিন্তু ভোগ নিবেদন করবেন। এদিন বিশেষ রকমের ফল সহযোগে মিষ্টি দিয়ে আপনারা ভোগ নিবেদন করবেন। যদি মনে করেন নিজের হাতে মিষ্টি বানাবেন, যদি মনে করেন নিজের হাতে পায়েস বানাবেন, তাহলে অবশ্যই সেগুলিকে বানিয়ে আপনারা ভোগ নিবেদন করবেন।
ভোগ নিবেদন হয়ে যাবার পর আপনারা অবশ্যই প্রদীপ জেলে মা কালীকে ভালো করে ভক্তি সহকারে আরতি অবশ্যই করবেন। বন্ধুরা, আরতি করলে মনে শান্তি আসে এবং মা কালীও অনেক সন্তুষ্ট হয়। তাই আপনারা ভক্তি সহকারে সময় ধরে আরতি করবেন। আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর প্রদীপটিকে নিয়ে প্রত্যেকটা ঘরের সামনে দাঁড়াবেন, ঘোরাবেন এবং বাড়ির কেউ হয়তো অসুস্থ রয়েছে বেশ কিছুদিন, সেই ব্যক্তির কপালে অবশ্যই এই প্রদীপের তাপ দেবেন এবং নিজেদের কপালে নেবেন। এছাড়াও বাড়িতে যে কজন সদস্য রয়েছে সবার কপালে অবশ্যই দেবেন। এই কাজ হয়ে যাবার পর প্রদীপটিকে পুনরায় ঠাকুর ঘরে রাখবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই ফুলটি কি। সবাই নানান ধরনের ফুল দিয়ে থাকে, কেউ বা সাদা রঙের ফুল, কেউ বা হলুদ রঙের ফুল, কিন্তু মা কালীর অত্যন্তই প্রিয় এই ফুলটির নাম অনেকেই জানেন, আবার অনেকেই জেনেও দিয়ে থাকেন না। সেই কারণে আপনারা কিন্তু নানান বিপদে পড়তে পারেন। মা কালীর প্রিয় ফুল হলো বন্ধুরা জবা ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন। নানান ধরনের জবা ফুল রয়েছে। কারোর নাম শ্বেত জবা, কারোর নাম চন্দন জবা, কিন্তু মা কালীর পছন্দ রক্ত জবা, অর্থাৎ যার রং একেবারেই লাল হবে। সেই লাল রঙের জবা ফুল আপনারা বাড়িতে নিয়ে আসবেন। প্রথমেই জবা ফুলগুলিকে ভালো করে ধুয়ে তারপর আপনারা মায়ের চরণে অর্পণ করবেন। এছাড়াও জবা ফুলের মালা অবশ্যই করতে পারেন। জবা ফুলের মালা নিজের হাতে গেঁথে সেই মালা মা কালীকে ভক্তি সহকারে পরিয়ে দেবেন। এতে কিন্তু মা কালী অনেক সন্তুষ্ট হয়। তাই আপনারা অবশ্যই মা কালীর গলায় একটি লাল জবা ফুলের মালা পরিয়ে দেবেন। এদিন বাড়িতে লাল জবা আনা অত্যন্তই ভালো, তাই আপনারা অবশ্যই আনবেন। যদি বাড়ির গাছে অনেক লাল জবা ফুল থাকে তাহলে অবশ্যই সেখান থেকেও আপনারা নিয়ে নিতে পারেন। জবা ফুল ভক্তি সহকারে অর্পণ করবেন মায়ের চরণে এবং বলবেন জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এই কথাটি তিনবার বলবেন এবং ফুলগুলিকে আপনারা অবশ্যই অর্পণ করে নেবেন। বন্ধুরা, ফুল অর্পণ করা হয়ে যাবার পর আপনারা ভক্তি সহকারে পূজা সম্পূর্ণ করবেন। যেমন শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে নিত্য পূজা সম্পূর্ণ করেন, ঠিক তেমনই আপনারা পূজা সম্পূর্ণ করে নেবেন।
বন্ধুরা, এই লাল জবা ফুল যখন নিয়ে আসবেন কাউকে বলার দরকার নেই। এই ফুল নিজের মনে ভালোবাসার সাথে নিয়ে আসবেন এবং সেগুলিকে নিয়ে আপনারা অবশ্যই করে মায়ের চরণে দেবেন। এই কাজটি যদি খুবই ভক্তি এবং ভালোবাসার সাথে করতে পারেন তাহলে অবশ্যই ফলহারিণী কালী পূজার দিন আপনারা মায়ের আশীর্বাদ অবশ্যই পাবেন। মায়ের পছন্দের ফুল যেহেতু নিবেদন করেছেন, মা কিন্তু দুহাত তুলে আপনাদেরকে আশীর্বাদ করবে, যার ফলে আপনাদের উপরে যদি কারোর খারাপ নজর পড়ে, হয়তো নেগেটিভ এনার্জিও রয়েছে আপনাদের চারপাশে ঘুরছে, সমস্ত কিছু দূর হবে, আপনাদের সকল মনস্কামনা অবশ্যই পূরণ হয়ে যাবে। তাই এই কাজ এই ফলহারিণী অমাবস্যার দিন করবেন। অনেকেই আছেন যারা হয়তো এগুলিকে বিশ্বাস করেন না, কিন্তু বন্ধুরা একবার বিশ্বাস করে এই কাজ করে দেখবেন, হাতে নাতে অবশ্যই ফল পাবেন। পূজা সম্পূর্ণ যেহেতু হয়ে গেছে, প্রণাম সেরে কিছুক্ষণ বাইরে থাকবেন, পুনরায় ঠাকুর ঘরে ঢুকে সমস্ত ভোগ তুলবেন, নিজেরা গ্রহণ করবেন এবং চেষ্টা করবেন বাইরের সবাইকে দেওয়ার এবং বাড়িতে সবাইকে দেওয়ার। ভোগ বিতরণে দুর্ভোগ কাটে, তাই অবশ্যই এই কাজ করতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।